অনেক চেষ্টার পর আমরা যাচ্ছি। এই যে আমরা চলে এসেছি, দেখো।
Hello everyone, welcome back to my channel. আজকে আমি আর আমার মা দুজন মিলে যাব shopping করতে কৃষ্ণনগর। এর জন্য দেখো চলে এসেছি স্টেশনে। অনেক দিন কিছু কেনা হয় না।
ওই যে দেখো আমার মা আসছে। আমি এসেছি আমার শ্বশুর বাড়ি থেকে, আর আমার মা আমাদের বাড়ি থেকে এসেছে। দুজন একসঙ্গে যাব। এই যে দেখো, অনেক চেষ্টার পর আমরা যাচ্ছি, মানে অনেকদিন অপেক্ষা করার পর। অনেকদিন ভেবেছি যাব যাব, কিন্তু যাওয়া হয়নি। আজকেও হতো না, তবু অনেক কষ্ট করে এসেছি।
আমাদের বেথুয়া স্টেশন থেকে কৃষ্ণনগর আসতে চল্লিশ মিনিট সময় লাগে। আর কৃষ্ণনগর স্টেশন থেকে টোটো ধরে চলে এসেছিলাম এই শপিং মলের এখানে। এখানে দেখো অনেক ব্র্যান্ডেরই কিন্তু শপিং মল আছে, তোমার Zudio, Easy Buy, Trends, Pantaloons, তারপর খাদিমস, তোমার যা দরকার তুমি এখান থেকে কিনে নিতে পারো। আর এই যে আমার মা ভিডিওতে তো একদমই আসতে চাইছিল না, জোর করে আনা মাকে। আর অনেক দিন হলো আমি অনলাইন থেকেই shopping করি, বাড়িতে বসে বসে, shopping মলে আর আসাই হয় না। বিশেষ করে আমার বর যেহেতু বাড়িতে থাকে না, সেই কারণে তো আরোই আসা হয় না। আর তাই আমি আমার মাকে বললাম চলো মা shopping করে আসি। আসলে আমার অনেক বোন বান্ধবীদেরকে বলেছিলাম, কেউই আসতে রাজি হয়নি, তাই আমি আর মা চলে এলাম। কারণ আমার একা একা কিনতে একদমই ভালো লাগে না, যে কোনটা নেব না নেব কিছুই বুঝতে পারি না। তো মাকে হাজারবার করে দেখিয়ে কোনটা নেব কোনটা নেব করে তারপর কিন্তু ড্রেস চুজ করি। আর আমার বর থাকলে তো বরকে দেখাই, নিজে নিজে তো কখনোই বুঝতে পারি না। আমাদের এখানে Zudio যেহেতু নতুন ওপেন হয়েছে, তাই প্রথমেই চলে গেছিলাম জুডিওতে। কিন্তু আমার সেরকম কিছু পছন্দ হয়নি, কারণ আমি নিতে চেয়েছিলাম চুড়িদার বা কুর্তি টাইপের জিনিস। আর এখানে ভালো কালেকশন ছিল, সেগুলো জিন্স টপের মধ্যেই ছিল, তার জন্য আর নেওয়া হয়নি। তারপর আমি চলে গেছিলাম ইজি বাইতে। ইজি বাইতেও অনেক খোঁজাখুঁজি করার পর সেরকম কিছু পছন্দ হচ্ছিল না, কিন্তু একটা ড্রেস এখান থেকে নিয়েছি। এই হাতে কালো ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা একটু পরে তোমাদেরকে পরে দেখাবো যে কেমন লাগছিল। আর ইজি বাই থেকে চলে গেছিলাম ট্রেন্ডসে। একই জায়গায় সবগুলো শোরুম, তো তার জন্য অসুবিধা হয় না, পাশাপাশি আছে। আর তো আমি একটা ড্রেস নিয়েছি ইজি বাই থেকে, আরেকটা নিয়েছি ট্রেন্ডস থেকে। আর ড্রেসগুলো যে কটা ট্রাই করেছিলাম মোটামুটি ভিডিও করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে।
চলো, আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আসার সময় ট্রেনে এসেছিলাম, এখন যাচ্ছি বাসে করে। তো আজকে শপিংটা কিন্তু খুব ভালো হয়েছিল, আর সবথেকে বড় কথা খুবই তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক করো। টাটা।